আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কাতারের কিছু স্পেশাল বিষয় নিয়ে। আমরা কাতারের অনেকগুলো আসলে কমেন্ট পাই বা অনেক ভাইরা মেসেজ দিয়ে জিজ্ঞেস করে যে ভাই কাতারের ভিসা কি সব খুলছে কিনা। অনেক ভাইয়ের এই প্রশ্নটা থাকে। আজকে আমরা এই প্রশ্নটার উত্তরটা শর্টকাট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। তার আগে একটা ব্যাপার, আপনাদের অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে কাতার, দুবাই, বিদেশ যেতে চায়। আমাদের ভিডিওগুলো হতে পারে তাদের জন্য খুবই ইনফরমেটিভ। তো শেয়ার করুন ভিডিওটি তার সাথে, এবং আপনার কি প্রয়োজন আপনি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নতুন তাদেরকে welcome, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাই আমাদের মেইন কথায়, সেটা হচ্ছে গিয়ে কাতারের ভিসার বর্তমানে কি অবস্থা। ভাই কাতারের ভিসা খোলা আছে, কিন্তু যে প্রশ্নটা সকলে করে সেটা হচ্ছে গিয়ে সকল ভিসা বা সব কোম্পানির ভিসা বা কাতারের ভিসাটা কি নর্মাল হয়েছে কিনা, এই ব্যাপারটা নিয়ে স্ট্রেট না, এখনো সব কোম্পানি খুলে নাই। কিন্তু এখানে কিছু কোম্পানি আছে যেগুলো হচ্ছে গিয়ে এখন লোক নিচ্ছে, লোক নেওয়ার জন্য তাদের লোক দরকার ভাই, তারা দক্ষ কর্মী কম দামে যদি লোক নিতে হয়, পাইতে হয়, এই জন্য এক নম্বর চয়েস থাকে আমাদের বাংলাদেশ ভাই। মানে আমরা নিম্ন লেভেলের যে কাজগুলো আছে, একটু হার্ড ওয়ার্ক যেগুলা, কষ্টের কাজগুলা, এগুলোর জন্য আমাদের বাংলাদেশিরা মনে করেন যে অল্প খরচে তারা কাজ করাইতে পারে, এই জন্য আমরা খুব বেশি একটা পছন্দের তাদের। সো ভিসা যাদের দরকার, যে কোম্পানিগুলো লোক দরকার তারা কিন্তু দিচ্ছে, ভিসা টুকটাক খোলা আছে। একবারে সব কোম্পানি যে খুলে দিচ্ছে বা পুরো কাতার যে নর্মাল হয়ে গেছে বিষয়টা এমন না, কিন্তু টুকটাক হচ্ছে আপনার ক্লিনার বা নিম্ন টাইপের, যেমন খেজুর প্যাকিং, সো এই টাইপের, যেমন আমি ক্লিনারের একটা কোম্পানির ভিসা অলরেডি আমার কাছে আছে, আমি ওটা নিয়ে টুকটাক কাজ করতেছি। সো আমি বলতেছি না কেউ আমার কাছে আসেন ভিডিওর মাধ্যমে, কাউকে আমি বলি না আমার কাছে আসেন কোনো ভিসা নেন বা আমার মাধ্যমে যান, আমি কাউকে বলি না, আমি শুধু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি ভাই। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমার অনেক ক্লায়েন্ট আছে, ভালো হয়। সো আমি কাউকে বলতেছি না আমার কাছে আসার জন্য। সো মেইন যে ব্যাপারটা হচ্ছে গিয়ে কাতারের ভিসা খোলা আছে অল্প কিছু সংখ্যক, আপনারা একটু খোঁজ খবর নেন, আপনাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজনরা আছে তারা চেষ্টা করলে অনেক জায়গায় অনেকে নিতে পারবে। সো তাদের সাথে যোগাযোগ করেন, ইনফরমেশন লাগে তাদের কাছে জিজ্ঞেস করেন। আপনাদের কাছে সত্য যদি মনে না হয়, কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, আপনাদের কাছে যদি মনে হয় যেটা ফেক হতে পারে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য, এটা আমাদের চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আর এই তো মানে মেইন ব্যাপারটা ছিল। তো ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এবং আপনাদের কি দরকার আমাদের কমেন্ট করে জানাবেন। সো আজকে বেশি লম্বা করবো না, মেইন টপিকটা যেটা ছিল যে আমাদের কাতারের ব্যাপারটা, কাতারের ভিসা খোলা আছে কিন্তু খুব কম সংখ্যক কোম্পানি হচ্ছে, সবাই হচ্ছে না, এটা হচ্ছে আমাদের মেইন টপিক। তো যাই হোক, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো দেশ নিয়ে। আর আপনাদের কোন দেশ দরকার সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন ইনফরমেশন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ওই দেশ নিয়ে একটা ভিডিও করার জন্য। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।